আসসালামু আলাইকুম এভরিওয়ান, লিজাস ড্রিম ওয়ার্ল্ড থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। খুবই সুন্দর একটা কটন থ্রি পিসের ছোট্ট একটা ভিডিও করে দিব, দ্রুত করে আপনারা দেখে পছন্দ হলে নিয়ে নিতে পারবেন। আমাদের ফেসবুক পেজ থেকে যদি আজকে আমাকে ভিডিওতে প্রথমবার দেখে থাকেন, ফেসবুক পেজটি লাইক ফলো সি ফার্স্ট দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে আমাকে আজকে প্রথমবার দেখছেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা কিন্তু পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। হ্যাঁ, একদম হোম ডেলিভারি পাবেন যে কোনো প্রোডাক্ট আপনারা অর্ডার করলে। এবং ঢাকার বাইরের আপুদেরকে শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে আপনারা বাসায় যখন প্রোডাক্ট যাবে আপনারা সেখানে পেমেন্টটা করতে পারবেন। হ্যাঁ, যেহেতু অনেক আপুদের এই প্রশ্নটা থাকে তাই আমি বলে দিলাম। তো এই হচ্ছে কিন্তু ড্রেসটার ফ্রন্ট পার্টের লুকটা, খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা কালার, একটু নুড কালার টাইপের বা হালকা একটু পেঁয়াজ পিঙ্ক কালারটা এরকম টাইপের একটা কালার, খুবই সুন্দর। হ্যাঁ, আর এই যে বুকের দিকে দেখেন কত সুন্দর করে এতটুকু, হ্যাঁ অনেক বড় করে এখানে এমব্রয়ডারি করাটা আছে এতটুকু পর্যন্ত। দেন তার সাথে এখান থেকে এত সুন্দর করে প্রিন্টটা করা হয়েছে, মনে হয় পুরোটা ড্রেসেই মনে হয় আপনারা এমব্রয়ডারি ওয়ার্কটা পাবেন। তবে অনেকটুকু লং করে কিন্তু এই যে আমার হাতের এই পর্যন্ত আপনারা এমব্রয়ডারি কাজটা পাবেন। হুম, তো এই হচ্ছে পুরো ড্রেস, আপনারা এরকম কালারের সাথে এরকম ওয়াটার প্রিন্ট পাবেন এবং এখানে এরকম প্রিন্ট আছে। হুম, এই হচ্ছে কিন্তু প্রিন্টটা। এবং এই হচ্ছে জামাটার গলার দিকে এমব্রয়ডারি ওয়ার্কটা একদম নিখুঁত করে কিন্তু খুব সুন্দর করে আপনারা পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক এরকম সুন্দরভাবে পাবেন নিখুঁত কাজে, এবং জিরো সাইজের সিকোয়েন্স দিয়ে সিকোয়েন্সের ওয়ার্ক করা। দেন তার সাথে এখান থেকে খুব সুন্দর করে একদম এমনভাবে প্রিন্টটা করেছে দেখতে মনে হয় যেন এটাও এমব্রয়ডারি ওয়ার্ক। এবং এটা হচ্ছে জামাটার নিচের দিকের প্যানেলটা। হুম, আর এই হচ্ছে ব্যাক পার্টটা, খুব সুন্দর করে এরকম প্যানেল আছে, যে প্যানেলটাকে দিয়ে আপনারা খুব সুন্দর করে ডিজাইন করতে পারবেন বা প্যান্টে বসাতে পারবেন। পুরোটা ড্রেসে আপনারা ফ্রন্ট পার্টের মতো এরকমই প্রিন্ট পাবেন। এবং এই হচ্ছে ড্রেসটার নিচের দিকের প্যানেলটা এবং এই হচ্ছে স্লিভটা, খুবই সুন্দর করে স্লিভটা করা আছে। হ্যাঁ, এই পোর্শনটা হচ্ছে স্লিভটা একদম সুন্দর একটা থ্রি কোয়ার্টার স্লিভ আপনারা মেক করতে পারবেন। হ্যাঁ, আর যাদের ফুল হাতা মেক করতে হবে তারা কিন্তু হিউজ কাপড় সাইডে আছে, সেটাকে দিয়ে সুন্দর করে বানাতে পারবেন। এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর। হ্যাঁ, নিজেরা পরলে তো খুবই আরাম পাবেন মাশাআল্লাহ। আর যদি কাউকে গিফট করতে চান তাহলেও কিন্তু সুন্দর করে এই জামাটা যখন কাউকে গিফট করবেন সেও খুব খুশি হয়ে যাবে। হ্যাঁ, এবং এটা হচ্ছে কালো কালারের খুব সুন্দর একটা প্যান্টের কাপড়, একদম সুন্দর একটা কালো কালারের প্যান্টের কাপড়, যেহেতু জামাটার নিচের প্যানেলটা কালো তাই। এবং এই হচ্ছে এটার দোপাট্টাটা, এই হচ্ছে ওড়নার লুকটা। দুই পাশে আঁচলে আপনারা এরকম পাবেন, ওই যে সেম একই মানে জিনিস, আমার ফ্রন্ট এবং ব্যাকটা বুঝতেই প্রবলেম হয়ে যাচ্ছে। হুম, তো এই হচ্ছে দুই পাশে আঁচলটা এরকম থাকবে, মাঝে এরকম প্রিন্ট করা থাকবে। এই তো মাঝখানে আপনার এরকম প্রিন্ট পাবেন, এই যে আরেক পাশের আঁচলটা এরকম। আর কি যে সুন্দর মাশাআল্লাহ, এত অল্প দামে আপনারা এত সুন্দর ফিনিশিং কাজের ড্রেস আর কোথাও পাবেন না। আমি আলহামদুলিল্লাহ এবার ডিসেম্বর থেকে আমি আমার পেজে এই কালেকশনগুলো দেখাচ্ছিলাম, তো এই কালেকশনটা আমার মানে নিজের খুব ভালো লেগেছে। এটার ফিনিশিংটা এত সুন্দর মাশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন এক একটা এক এক রকমের, কোনোটার কালারের জন্য খুব ভালো লাগে, কোনোটার কাজের জন্য খুব ভালো লাগে। তবে এটার ওনার ফিনিশিংটা খুবই সুন্দর, কাজটা না খুব সুন্দর। হুম, তো এই হচ্ছে ড্রেসটা। আপুদের কিন্তু এই রেঞ্জের ড্রেসগুলো আপুদের খুবই পছন্দ হয়েছে। আমি এত পরিমাণে এই ডিজাইনটা দেখিয়েছি, আমি জানি না আর কোথাও আপনারা এই ওড়না কাটওয়ার্কের ড্রেস এতগুলা ডিজাইন পেয়েছেন কিনা। হ্যাঁ, আমি অনেকগুলো ডিজাইন, ছয় সাতটা ডিজাইন মনে হয় আমি ওড়না কাটওয়ার্কের ড্রেস এবার আপুদের এত চাহিদার কারণে আমি বারবার এনেছি, ডিজাইন চেঞ্জ করেছি, রিস্টক তো করছি। হ্যাঁ, মানে প্রতিদিন আমার সেই ড্রেসগুলো আসছে, আলহামদুলিল্লাহ চলে যাচ্ছে। আপুদের অনেক পছন্দ এবং আপুরা ভালো ভালো রিভিউ দিচ্ছেন। তো আপুদেরকে বলবো আপুরা সবসময় আমাকে এভাবে করে সাপোর্ট করবেন, ভালোবাসবেন, যাতে আমি আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর ড্রেস এরকম রিজনেবল প্রাইসে দিতে পারি। হ্যাঁ, তো দেখেন কি সুন্দর করে কাজটা করা। এই হচ্ছে কিন্তু দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যখন আপনারা এটাকে বানিয়ে পরবেন না পুরা মাশাআল্লাহ এত সুন্দর লাগবে, না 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 না, হুম, খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। তো এই ড্রেসটা যার ভালো লাগছে দ্রুত করে স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের Facebook page Liza's Dream World অথবা ভিডিওর নিচেই যে নাম্বারটা দেখতে পারেন এটা আমাদের পেজের একমাত্র হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার নাম্বার, এখানেও ইনবক্সটা করতে পারবেন। তো এই ড্রেসটা যার ভালো লাগছে দ্রুত করে নেবেন। প্রাইস কত? প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।